নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো ইউটিউবের থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো যে হ্যাঁ, এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের নিয়েই আজকের এই ভিডিও। তো তোমরা যারা অনেক অনেকজন স্টুডেন্ট আমাকে ফোন করেছো, মেসেজ করেছো, তো তাদের জন্য আবার এই রিপিট আমার এই ভিডিও। তো দেখো, আমি যে বিষয়টা তোমাদের কাছে বলতে চেয়েছি যে যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট, অর্থাৎ গতবারে অর্থাৎ গতবারে যারা প্রিলিমসে ফেল করেছো, যারা মাঠে ফেল করেছো, যারা লাস্ট কাট অফ ওয়ান এবং পয়েন্ট টু ফাইভ এবং টু পয়েন্ট থ্রি ফাইভে ফেল করেছো, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা বছর দু হাজার পঁচিশ, যেটা এক্সাম হওয়ার কথা বলছে ডাব্লিউবিপির এবং কেপির এক্সাম। এখন মূল যে বিষয়টা আমি বলবো, তোমাদের ভিডিও, তোমাদের যে ফোনটা বেশিরভাগটাই ছিল তোমরা অনলাইন ক্লাসের কথা বারবার বলেছো। হ্যাঁ, একথা ঠিক, আমরা অনলাইনে একটা সেশন শুধু পড়াই, কিন্তু ফুল প্রিপারেশান আমরা কিন্তু WBP কেপির এখান থেকে দিতে তোমাদের পারবো না, ঠিক আছে। আমরা বেসিক্যালি জোর দিই এখানে অফলাইন ক্লাসে। আমাদের অফলাইন ক্লাসে যে একাধিক টিচার আছেন, প্রচুর প্রচুর স্যার আছেন যারা কিন্তু একদম নিরলসভাবে পরিশ্রম করে WBP কেপির প্রিপারেশানটা দেন। সেটা হচ্ছে আমাদের কলকাতা গড়িয়া স্টেশনের কাছে, সাউথ চব্বিশ পরগনা, তোমরা জানো যে গড়িয়া, এখানে যাদবপুর, বাঘাযতীন, গড়িয়া, সোনারপুর, আমাদের বারুইপুরের এই পাশাপাশি যে এরিয়া, গড়িয়া স্টেশনের কাছে আমাদের এই সেন্টার। তো আমরা আবারও বলছি যে আমাদের প্রিপারেশানটা মেনলি কিন্তু আমরা অফলাইনে করি, কারণ যতক্ষণ না একটা স্টুডেন্টকে আমাদের এখানে সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এই সাত ঘন্টার মতো এখানে থাকতে হয় এবং তাকে প্রত্যেক ব্যাচ ধরে ধরে আমরা আলাদা করে ক্লাস করে আমাদেরকে তাদের মেরিট লিস্টটা আমরা দিই। ওই মেরিট লিস্টটি কিন্তু ডিপেন্ড করে যে একটা স্টুডেন্ট কোন জায়গা থেকে কোন জায়গায় যেতে পারে। যেমন বেসিক ব্যাচেও দেওয়া হয়, সেরকম অ্যাডভান্স ব্যাচেও দেওয়া হয়। এই হচ্ছে আমাদের ফিচার্স। এবার আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো, যেটা আমি বলেছি যে এক্সাম কি সেপ্টেম্বরে হবে। দেখো, যেহেতু একটা আমরা তথ্য পেয়েছি, তোমরা এক্সাম সেপ্টেম্বর মাসের ফার্স্ট দুটো উইকের মধ্যেই কিন্তু ধরে রাখো, সেপ্টেম্বর মাসের ফার্স্ট দুটো উইকের মধ্যেই ধরে রাখো। ভাইটাল টাইম, আর মাত্র কয়েক মাস পরেই কিন্তু এই মহারণ শুরু হতে চলেছে। তোমরা কিন্তু একদম সেইভাবে প্রিপারেশানটা নাও। প্রচুর স্টুডেন্ট আছে, কেউ ম্যাথে স্ট্রং, কেউ রিজনিংয়ে স্ট্রং, কেউ জিকে স্ট্রং, কিন্তু কেউ না কেউ কোনো না কোনো সাবজেক্টে সে দুর্বল আছে। এই জায়গাটা তোমাকে তৈরি করতে হবে। কেউ দেখা গেল ম্যাথ খুব ভালো পারে, কিন্তু সে জিকে একটু হলেও কম পারে। কেউ জিকে ভালো পারে, সে কিন্তু ম্যাথ একটু কম আছে। রিজনিংটা মোটামুটি এভারেজ, এভারেজ হলেও আমি মনে করি একটু মডারেট রিজনিং তোমরা প্র্যাকটিস করো। রিজনিংয়ের নন ভার্বাল এবং অ্যানালিটিক্যাল রিজনিং একটু জোর দাও। যদি কোশ্চেন অত্যধিক মডারেট হয়ে যায় তাহলে কিন্তু অ্যাডভান্স ছেলেরা বেশি কিন্তু বেনিফিটটা নিয়ে নেবে। তাই বলবো যারা এক দু বছরের মধ্যেও যারা প্রিপারেশান নিচ্ছ তারা কিন্তু সেইটাকে খুব প্ল্যানিং করে আগাও। এ সংক্রান্ত আমি ভিডিও এর আগেও দিয়েছি, তোমাদের সেখানে বলে দিয়েছি।
মূলত যেটার জন্য তোমরা বারবার আমাকে ফোন করেছো সেই বিষয়টাই আজকে, যে সেফ স্কোর কত। দেখো, সেফ স্কোর এরকম কিন্তু হয় না, মূলত কোশ্চেনের উপর ডিপেন্ড করে কিন্তু সেফ স্কোর হয়। যে সেফ স্কোর কোশ্চেন এমন সহজ হয়ে গেল, দেখা গেল সেখানে পঁচাশির মধ্যে প্রায় পঁচাত্তর থেকে আটাত্তর কাট অফ হয়ে গেল, সেটা হতেই পারে। কারণ এর আগে তুমি এক কয়েকটা পরীক্ষা তোমার যদি ডেট সহ আমি দেখিয়ে দিতে পারি, সেখানে পঁচাশিটা কোশ্চেন ছিল, একাশি বিরাশি পর্যন্ত কাট অফ গেছে, এবং সেটা অনেক দিন আগের কিছু পরীক্ষাকে আমি বলছি। তাই এরকম কোশ্চেন না, কোশ্চেন এমন হয়ে গেল একদম পাতি কোশ্চেন, প্রায় ছেলে দেখা গেল এইটির উপর আনসার করে এলো, এইটির উপর আনসার করলো, দেখা যায় এক থেকে দুটো ভুল, সেখানে আটাত্তর থেকে উনআশি কাট অফ হয়ে গেল। তাই কাট অফ এখন সেইভাবে বলা না গেলেও যেটা প্রিডিকশান, যদি কোশ্চেন যে লেভেলের হয় বা যে লেভেলের দীর্ঘদিন ধরে হয়ে আসছে তার থেকেও যদি একটু মডারেট হয়, তো তুমি বলতে পারো যারা জেনারেল আছো, যারা জেনারেল ক্যাটাগরিতে যারা আছো তারা কিন্তু সিক্সটি প্লাস পেলে আশা করতেই পারো। মানে আশা মানে ভালো রকম সিক্সটি থেকে সিক্সটি, মানে এ আঠাশটে চৌষট্টি পাঁচ আটে চল্লিশ, আমি যেটা বলি যে সিক্সটি থেকে সিক্সটি ফোরের মধ্যে থাকলে তুমি কিন্তু কনফার্ম পিলি একদম পাবেই পাবে, ঠিক আছে। তো এইটা আমি যেটা আমি আমার প্রিডিকশানের মতামত, কারণ যে কন্ডিশান যে প্রিপারেশান আমাদের এখানে অ্যাডভান্স ছেলেরা নিচ্ছে সেই জায়গা থেকে আমি বললাম যে সিক্সটি প্লাস যারা যারা আছো তারা কিন্তু অনেকটা ভালো জায়গায় থাকবে। সিক্সটি প্লাস এই পার্সেন্টেজ তোমরা দেখো যেখানে যেখানে তোমরা মক টেস্ট দিচ্ছ, যারা যারা জেনারেল ক্যান্ডিডেট এবং যারা যারা সত্যিকারের প্রস্তুতি নিচ্ছ তারা যদি সিক্সটি প্লাসের মধ্যে থাকে তারা কিন্তু পাবে। আর যারা গার্ল আছো, লেডি আছো, তারা মোটামুটি কিন্তু ফিফটি টু থেকে ফিফটি ফাইভ এর মধ্যে, মানে ফিফটি টু প্লাস যখন থাকবে তুমি কিন্তু এটা কাট অফের মধ্যে থাকবে। এটা আমারই প্রিডিকশান, আমি এটা নিজস্ব, আমরা স্যারেরা বসে কিন্তু এই বিষয়টা ঠিক আছে। এই এই কাট অফ কিন্তু এবারে যাওয়ার প্রবণতা খুব বেশি, কিন্তু যেহেতু টাইমটা আরও পাচ্ছে, ছেলেরা আস্তে আস্তে পড়ার মধ্যে ঢুকছে এবং বিশেষ করে অ্যাডভান্স ছেলেদের মধ্যে সেই স্পিডটা এসেছে, এটা কিন্তু সবথেকে একটা বেটার নিউজ যে অ্যাডভান্স ছেলেরা প্রিপারেশান নিলে কিন্তু কাট অফ আরও বেশি হাই হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তো এটা একটা কথা। সময় কত পাবে বারবার বলছি, সময় কিন্তু সেপ্টেম্বর মাসের দুটো উইক, ফার্স্ট দুটো উইককে ধরে আগাও, সেই অনুযায়ী তুমি প্ল্যানিং তৈরি করো এবং অবশ্যই যারা বেসিক স্টুডেন্ট তারা অ্যাডভান্স মোডে যাও, আর অ্যাডভান্সরা মডারেট লেভেলে প্রিপারেশানটা দাও। মডারেট মানে তুমি অঙ্কের চ্যাপ্টার সাজাও, কোন চ্যাপ্টার তোমার বেটার কোন চ্যাপ্টার কম, সেই লেভেলটা করো। রিজনিংয়ের সেই লেভেলটা, জিকের ক্ষেত্রটা খুব ভাইটাল। তুমি দেখো কোন জিকেটা তোমার একটু ডার্কনেস জায়গায় আছে, ডার্ক জায়গাটাকে একটু কন্ট্রোল করে সেখানটাকে লাইটের মধ্য দিয়ে নিয়ে আসো, ঠিক আছে। এই বিষয়টার এই ফেজটাকে রাখো। আশা করি তোমরা খুব ভালো করে প্রস্তুতি নিচ্ছ। আর যদি গুরুকুলের অফলাইন ব্যাচে অ্যাডভান্স ব্যাচে প্রস্তুতি নিতে চাও সেক্ষেত্রে আমাদের যে নম্বর আছে এই নম্বরে ফোন করো। অ্যাডভান্স ব্যাচের যে রুল আমরা বলি, প্রথমেই এসেই আমাদের একটা এক্সাম তোমাকে দিতে হবে, একদম টাইম ধরে সে এক্সাম নেব। এক্সাম নেওয়ার পর আমরা আনসার চেক করব, সেখানে রাইট রং জানানোর পর আমরা মেরিট লিস্ট দেবো, টপ ফাইভ নম্বর আমরা বোর্ডে দেবো এবং তারপর প্রত্যেকটা কোশ্চেনে চারটে করে অপশন সহ আমরা সলিউশন করব। এতে করে তোমার ভেরিয়াস আইটেমস কোশ্চেন এবং টোটাল সাবজেক্টগুলো একদিনে আবার রিভিশন হয়ে যায়। তো এই রকমভাবে আমরা সেটা জিকে সেকশানটা একবার হবে, মানে পুরো ক্লাসটা মানে এক্সাম ওরিয়েন্টেড একবার হবে, ম্যাথ সেশন একবার হবে, রিজনিং সেশন একবার হবে, লাস্ট সময়ে জিকে কারেন্ট অ্যাফেয়ার্সটা বিষয়টা আলোচনা করা হয়। এই ধরনের প্রিপারেশান আমাদের হয়। এবং বেসিক ব্যাচেও যারা যারা পড়তে চাইছো, বিশেষ করে এইচএস পাসের পর থেকে যারা শুরু করতে চাইছো, কলেজের ফার্স্ট ইয়ার থেকে যারা শুরু করতে চায়, তাদের কিন্তু একটা বিশাল একটা সময়, তারা কিন্তু একদম বেসিক ব্যাচ থেকে প্রিপারেশান নিতে পারো। তো my dear student, যদি অবশ্যই ভালো লাগে ভিডিও, আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। বেশি যত শেয়ার হবে তারা বুঝতে পারবে, বিশেষ করে যারা এইচএস পাস স্টুডেন্ট তারা এখন থেকে প্রিপারেশান নিলে তাদের ক্ষেত্রে অনেকটা বেটার হবে। তো যারা এইচএস পাস স্টুডেন্ট আছো, যারা ফার্স্ট ইয়ারের আছো, তাদের বলো যদি ভিডিও তোমরা দেখে থাকো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। এবং তোমাদের আরেকটা কথা বলবো, সঠিক বুক তোমরা কিন্তু চুজ করবে, সেই বই ধরেই কিন্তু প্রিপারেশানটা স্টার্ট করতে পারো, আর নাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এখানে এসেও প্রিপারেশান নিতে পারো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো। বারবার বলছি, সঠিক ওয়েতে প্রস্তুতিটা নাও এবং যারা অ্যাডভান্স লেভেলের আছো তাদের আমি বলবো আরেকটু প্ল্যানিং করে একটু মডারেট লেভেলের কোশ্চেন, একটু ফেজ টু ফেজ থ্রির কোশ্চেনগুলোকে তোমরা কিন্তু পড়তে থাকো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো।